আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Ajmira cooking. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব সেটা তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো। তো আজকে আমি করব sating macher recipe. তো sating mach খেতে তোমরা অনেকেই ভালোবাসো। তো সাটিং মাছগুলো প্রথমে আমি কেটে নিয়েছি। তো এখানে আমি Peyaj kuchi আর Kacha lonka kuchi নিয়ে নিয়েছি আর dhone pata কুচি নিয়ে নিয়েছি। সাটিং মাছগুলো লেজের দিকটায় কাঁটা থাকে, তাই আমরা প্রথমেই বাছার সময় কাঁটাগুলো তুলে ফেলেছি। এখন এর ওপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে অল্প পরিমাণ জিরা গোলমরিচ বাটা অ্যাড করে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই মাছের মধ্যে পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, তবে এই মাছটা খেতে খুব সুন্দর লাগবে। এখন সব কিছু আমি হাতের সাহায্যে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া হয়ে গেছে ভালোভাবে। তো এখন আমি গ্যাসের মধ্যে মাছটা রান্নার জন্য চাপিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাছটা খুব সুন্দরভাবে ফুটতে আরম্ভ করেছে। এই সময় মাছটা একটু হালকা হাতে নেড়ে নিতে হবে। তো আমার ভিডিও যারা দেখো, লাইক কমেন্ট করো, তাদেরকে বলছি তোমরাও এইভাবে একবার sating mach রান্না করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তো দেখো খুব সুন্দরভাবে মাছটা ফুটতে আরম্ভ করেছে। এখন ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা দিলে মাছের স্বাদ আরও সুন্দর লাগে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার ফোনে নোটিফিকেশান যায়। আর তোমরা আমার কাছে কী রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।